নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, প্রতিদিনের মতন আজকেও আপনাদের সামনে উপস্থিত হলাম ঠাকুর শ্রীরামকৃষ্ণের একটি ঘটনা নিয়ে। ঠাকুর Sreeramkrishna অনেক তীর্থে গিয়েছেন। মথুরবাবুর সঙ্গে তিনি কাশী গিয়েছেন, বৃন্দাবন গিয়েছেন, কিন্তু ঠাকুর কখনো গয়া যাননি। কেন? একবার মথুরবাবু গিয়েছেন কাশীতে ঠাকুরকে নিয়ে। কাশী হতে ঠাকুরের কে নিয়ে গয়াধামে যাওয়ার ইচ্ছা মথুরবাবুর হয়েছিল, কিন্তু ঠাকুর সেখানে যেতে অমত করলেন। মথুরবাবু তখন তার সেই সংকল্প পরিত্যাগ করলেন। এ প্রসঙ্গে পূজনীয় স্বামী সারদানন্দ মহারাজ তার শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে লিখেছেন, কাশী হইতে গয়াধামে যাইবার মথুরের ইচ্ছা হইয়াছিল, কিন্তু ঠাকুর সেখানে যাইতে অমত করায় মথুর সে সংকল্প পরিত্যাগ করেন। ঠাকুরের শ্রীমুখে শুনিয়াছি, ঠাকুরের পিতা গয়াধামে আগমন করিয়াই ঠাকুর যে তাহার গৃহে জন্মগ্রহণ করিবেন একথা স্বপ্নে জানিতে পারিয়াছিলেন এবং এজন্যই জন্মিবার পর তাহার নাম গদাধর রাখিয়াছিলেন। গয়াধামে গদাধরের পাদপদ্ম দর্শনে প্রেমে বিহ্বল হইয়া তাহা হইতে পৃথকভাবে নিজ শরীর ধারণের কথা পাছে একেবারে ঠাকুর ভুলিয়া যান এবং তাহার সহিত চিরকালের নিমিত্ত পুনরায় সম্মিলিত হন, এই ভয়েই ঠাকুর যে এখন মথুরের সহিত গয়ায় যাইতে অমত করিয়াছিলেন, এ কথা তিনি কখনো কখনো আমাদিগকে বলিয়াছেন। ঠাকুরের ধ্রুব ধ্রুব ধারণা ছিল, যিনি পূর্ব পূর্ব যুগে শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ এবং শ্রী গৌরাঙ্গ প্রভৃতি রূপে অবতীর্ণ হইয়াছিলেন, তিনিই এখন তাহার শরীর আশ্রয় করিয়া ধরায় আগমন করিয়াছেন। সেজন্যই পূর্বোক্ত পিতৃস্বপ্নে পরিজ্ঞাত নিজ বর্তমান শরীর মনের উৎপত্তি স্থল গয়াধাম এবং যে যে স্থলে অন্য অবতার পুরুষেরা লীলা সংবরণ করিয়াছিলেন, সেই সেই স্থান দর্শন করিতে যাইবার কথায় তাহার মনে কেমন একটা অব্যক্ত ভাবের সঞ্চার হইতে দেখিয়াছি। ঠাকুর বলিতেন, ওই সকল স্থলে যাইলে তাহার শরীর থাকিবে না, এমন গভীর সমাধিস্থ হইবেন যে তাহা হইতে তাহার মন আর নিম্নে মনুষ্যলোকে ফিরিয়া আসিবে না। ঠিক এই কারণেই ঠাকুর পুরীধামেও যাননি।
তো সেই প্রসঙ্গে একটি ভিডিও আছে, ঠাকুর কেন পুরীতে যাননি এবং ঠাকুরের পিতা কেন গয়াধামে গিয়েছিলেন, তার পিছনেও একটি কারণ আছে। শ্রী শ্রী maasaradadevi অন্যত্র বলেছেন, ঠাকুর বলতেন এই দেহটি গয়া হতে এসেছে।
এই দুটো ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব।
তার মা দেহ রাখবার পর আমাকে বললেন, তুমি গয়ায় পিণ্ডি দিয়ে এসো। আমি বললুম, পুত্র বর্তমান, আমি দেব সে কি হয়? ঠাকুর বললেন, তা হবে গো, আমার কি ওখানে যাবার জো আছে? গেলে কি আর ফিরব? আমি বললুম, তবে গিয়ে কাজ নেই। পরে গয়া করতে আমিই গিয়েছিলুম। তাহলে ঠাকুর Sreeramkrishna কেন যাননি? এই কারণটার জন্যই যে তিনি গয়া থেকেই এসেছেন এবং তিনি যদি গয়ায় যান, গয়ায় গিয়ে তিনি আবার পুনরায় সমাধিস্থ হয়ে যাবেন এবং তিনি সেই তার স্বরূপে লীন হয়ে যাবেন। সেজন্যই তিনি পুরীধামেও যাননি, গয়াধামেও যাননি। গতকাল যে ভিডিওটা করেছিলাম সেটা হলো স্বামীজির মুখে অসাধারণ শিক্ষণীয় গল্প নারদমুনির বিবাহ ও মায়ার খেলা। এখানে অনেকেই কমেন্ট করেছেন, সব কমেন্টগুলো পড়তে গেলে অনেক সময় লেগে যাবে। সীমা চ্যাটার্জি কমেন্ট করেছেন, খুব সুন্দর। সুমিত্রা সেনগুপ্ত দিদি কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো। ইউজার এনার নাম জানি না, উনি কমেন্ট করেছেন, please try to be short, my appeal to you. অবশ্যই আপনার কথা মাথায় রাখবো, কিন্তু যেটা হয় সবসময় শর্ট করা যায় না, এমন কিছু কিছু ঘটনা আছে যেগুলোকে শর্ট করা যায় না। আর আমি কমেন্টগুলো কেন পাঠ করি, তার কারণ আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনারাও তো কষ্ট করে কমেন্টগুলো লেখেন, সেজন্যই কমেন্টগুলো আমি আবার পড়ে একবার আপনাদেরকে শোনাই, তাহলে আপনাদের ভালো লাগবে। চাণক্য সরকার কমেন্ট করেছেন, অসাধারণ দিদিভাই, খুব ভালো লাগলো। Daily and simple cooking comment করেছেন, স্বামীজির খুব সুন্দর, ঠাকুর মা স্বামীজির কথাগুলো শুনে মন ভরে যায়। আরেকজন এনার নাম গায়ত্রী দাস কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো। আপনাদের এই অসাধারণ কমেন্টগুলোই কিন্তু আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যায়। মনিকা ত্রিপুরা কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো দিদিভাই, তোমার কণ্ঠে ঠাকুর মা স্বামীজির কথা শুনতে খুব ভালো লাগে। পূর্ণিমা ধর কমেন্ট করেছেন, অপূর্ব দারুণ সুন্দর, স্বামীজির গল্প ভীষণ ভালো লাগলো। এইভাবেই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে amrita surolohori পরিবারের পাশে থাকুন। সকলে ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মা স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।